আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত পাঁচ নং দৌলতপুর ইউনিয়ন এর দেশ এবং প্রবাসের সর্বস্তরের জনগণকে বাংলা শুভ নববর্ষের শুভেচ্ছা এবং আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। বাঙালি জাতির ঐতিহ্যের প্রতীক বাংলা নববর্ষ। আমরা আজকের এই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, সারাটি বছর যেন আমাদের সুন্দর এবং সুখে শান্তিতে এবং সমৃদ্ধি ভ্রাতৃত্বের সাথে সকলের সাথে মিলেমিশে কাজ করতে পারি, চলতে পারি, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সামনের বৈশাখীর যে ফসল রয়েছে সেই ফসলটাকে যাতে বৈশাখী ঝড় তুফান থেকে রক্ষা করে আমাদের এই ফসলটাকে আমাদের গড়ে তুলতে আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করেন, সে প্রার্থনা এবং দোয়া আজকের এই মুহূর্তে করছি। আসলে শুভ নববর্ষের এই দিনে আমি প্রস্তুত ছিলাম না অন্য কিছু বলার জন্য। আমি যেভাবে প্রস্তুত ছিলাম না, এইভাবে দৌলতপুর ইউনিয়নের মানুষ প্রস্তুত ছিলেন এ ধরনের একটি সংবাদ শোনার জন্য। অত্যন্ত দুঃখজনক হলেও বলতে হচ্ছে, বিগত দশ তারিখ শুভ প্রতিদিন অনলাইন একটি নিউজ হয়েছে, মেম্বার চেয়ারম্যান নাকি ইট সোলিং তুলে মাটি ভরাট করেছে। তার ধারাবাহিকভাবে আজকে একটি নিউজ হয়েছে আমাদের ছবি ছবি দিয়ে। তাই বাধ্য হলাম এই আজকে আপনাদেরকে এই প্রতিবাদ নিন্দাটুকু জানানোর জন্য, এবং অসংখ্য মানুষ আমাদের প্রিয়জন রয়েছেন এই বিষয়টি সঠিক জানার জন্য। তাই সঠিক জানার জন্য আজকে এই লাইভে আসা জরুরি মনে করে আসলাম। এই বরাদ্দটি মূলত আমাদের ইউনিয়ন পরিষদের উপজেলা পরিষদ থেকে যে চাহিদা চাওয়া হয়, সে চাহিদার আমরা যে তালিকা পাঠাই, সে তালিকায় এই কাবিকার বরাদ্দটি আমরা আমাদের নয়, এটা আমাদের ইউনিয়ন পরিষদের বরাদ্দ নয়। আমি বিগত দিন শো প্রতিদিন সাংবাদিক সাহেবকে এই কথাটুকু বলেছি, কিন্তু উনি সংবাদ ছাপিয়েছেন, কিন্তু আমার বক্তব্যটুকু হাইড করেছেন। আমার বক্তব্য বক্তব্যটুকু প্রথম পেজে আসে নাই, যে কারণে জনগণ সে বক্তব্য জানতে পারে নাই। সেটা জানি না উনি কি কারণে করলেন। আমরা তো প্রত্যেকের কাছে ন্যায় ইনসাফ ভিত্তিক এই সংবাদ পরিবেশন চাই। আমরা তাদের কাছ থেকে কতটুকু ইনসাফ পেয়েছি সেটা আপনারা বিবেচনা করবেন। আজকে একজন সাংবাদিক হিরণ মিয়া, আহমদ আলী হিরণ আমাদের ছবি দিয়ে সংবাদ পরিবেশন করেছেন। ওনার উচিত ছিল আমাদের বক্তব্যটুকু চাওয়া নেওয়া, আমরা এইভাবে কতটুকু জড়িত আছি কিনা। উনি আমার সাথে কোনো যোগাযোগই করেন নাই, একবার সংবাদ চাপিয়ে দিলেন এটা আমরা নাকি ওই ইট সলিং তুলে মাটি ভরাট করিয়েছি। এ বরাদ্দর সাথে আমি কখনোই কোনোভাবে জড়িত নই। আগে বক্তব্য দিয়েছি, এখন দিয়েছি। তার প্রমাণ হচ্ছে এই দেখেন, ইউনিয়ন পরিষদের প্রকল্প তালিকা, এই কাবিকার যে আমরা চারটা প্রকল্পের নাম দিয়েছি, এইটাই দনপুরের কোনো তালিকা নয়। সংবাদকর্মী আহমদ হিরণ সাহেব জানা উচিত ছিল সেটা আমার বরাদ্দ কি না, কিন্তু উনি না জেনে এবং না শুনে আমাদেরকে জিজ্ঞাসা না করে এই সংবাদটা পরিবেশন করছেন। আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং এ ব্যাপারে যদি তদন্তে আমার কোনো সংশ্লিষ্টতা না থাকে তাহলে আমি আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য থাকব। বিশেষ করে যে কোনো বরাদ্দের প্রকল্প সভাপতি থাকেন, এই প্রকল্পে মেম্বার সাহেব যদি সভাপতি থাকেন, এই প্রকল্প নিয়ে সাবেক মেম্বার গৌসালি সাহেব আমার কাছে মুরব্বিয়ান নিয়ে এসেছিলেন, বলেছিলেন এই রাস্তা হয়েছে ঠিক আছে, তারপর আরেকটা রাস্তা জরুরি, ওই রাস্তা দিলে ভালো হতো। আমি মেম্বার সাহেব সহ মুরব্বিয়ানদেরকে বলেছিলাম যে যেহেতু মেম্বার সাহেব এই বরাদ্দটি উপজেলা থেকে নিয়ে এসেছেন, তাহলে ওই রাস্তাটি উনি যদি করেন তাহলে পরবর্তীতে আপনাদের যে গুরুত্বপূর্ণ রাস্তাটি রয়েছে আমি সেটা আমার দায়িত্বে করে দিব। তারাও সেটা মেনে নিয়েছিলেন। এরপরে আমি মেম্বার সাহেবকে বলেছি, মেম্বার সাহেব ওইখানে এস্টিমেট দিয়েছিলেন তেরোশো ফুট, উনি কাজ করেছেন পনেরোশো ফুট। এরপরে ওনার অভিযোগ কোথায় আমি জানি না, তদন্তে প্রমাণ হবে, তদন্তে সঠিক বিষয়টি বেরিয়ে আসবে, কে কী জন্য এই কাজটি করছেন, কোন উদ্দেশ্যে করছেন, কোন স্বার্থে করছেন, সেটা বেরিয়ে আসবে। আমরা অতীত ঘাটে চাই না। এই পরিষদের আমি দুই হাজার তেইশ সালের সতেরো জুলাই নির্বাচনে চেয়ারম্যান নির্বাচিত হয়েছি। এর আগেও এই পরিষদে এই জনপ্রতিনিধি রয়েছে। আমি কারোর বিষয়ে ঘাটাতে চাই না। এখন যদি আমরা সময় আমাদেরকে বলে দেয় তাহলে তো আমরা আমরা সেসব দেখার চেষ্টা করব। এবং যে কাজটা যে ওয়ার্ডে যায়, প্রকল্প চেয়ারম্যান নিয়ম অনিয়ম সেটা দায়ভার উনি বহন করবেন, পিআই অফিস সেটা তদন্ত করবে, চেয়ারম্যান সেখানে কোনো দায়বদ্ধতা নয়। তারপরে আমাকে জড়িয়ে যে সংবাদ প্রচার করা হয়েছে সেটা আমাকে সমাজে এই প্রতিহিংসামূলক হেয় করার জন্য করা হয়েছে, তার তীব্র নিন্দা জানাচ্ছি। পাঁচ নং দৌলতপুর ইউনিয়নের মানুষ অনেক প্রত্যাশা নিয়ে আমাদেরকে নির্বাচিত করেছে, এসব সংবাদ দেখার জন্য নয়, সেটা আমাকে আহত করেছে, আমার সাথে আসলে দৌলতপুর ইউনিয়নের সকলকে আহত করেছে। তার জন্য আসলে আজকে ভারাক্রান্তভাবে আমি কথা বলতে হচ্ছে। বিগত কয়েকদিন পূর্বে আহমদ আলী হিরণ সাহেব ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলেন, টিসিবির মাল কিছু কিছু মেম্বার অনিয়ম করেছেন, স্বজনপ্রীতি করেছেন। আমি ওনাকে বলেছিলাম আপনি তথ্য দেন, আমি ব্যবস্থা নেব। আর কাউ স্বজনপ্রীতি করুক, অনিয়ম করুক, সেটা আমিও চাই না, জনগণও চায় না। আমরা স্বচ্ছতার সাথে দায়িত্ব পালন করতে চাই। আমি ওনাকে বলার পর উনি বলেছিলেন আমার সাথে দেখা করে উনি জানাবেন, আজ পর্যন্ত উনি জানাননি। তাহলে কি প্রমাণ হয়, উনি শুধু শুধু মানুষের পিছনে লেগে মানুষকে হেয় করার চেষ্টা করেন। আমরা ওনাকে আজ থেকে আমি বলে দিতে চাই, আমরা মাসিক নিয়মিত মিটিং হয়তো আগামী বুধ অথবা বৃহস্পতিবারে আমাদের ইউনিয়ন পরিষদের মিটিং হবে। এই মিটিংয়ের আগে উনি আমার টিসিবির মালের অনিয়মটুকু প্রমাণ দেন, আমি ব্যবস্থা নেব। যদি না দেন তাহলে মিটিংয়ের মাধ্যমে আমি রেজলিউশন করে এই আমাদের মানহানি কেন করেন সেটার আইনি ব্যবস্থা আমি নেব। এবং দুঃখজনক হলে সত্য, আমরা সংবাদ যারা পরিবেশন করেন সংবাদকর্মী, বিশ্বনাথের মানুষ তাদের কাছে অনেক প্রত্যাশা রাখে, কিন্তু আমরা সেরূপ প্রত্যাশা পাই। পাঁচই আগস্টের আগে যেসব কিছু কিছু সংবাদকর্মীর যে আচরণটুকু আমরা এখনও পরিলক্ষিত হয়েছি, কিন্তু আমরা পাঁচ আগস্টের পর তাদের আচরণটুকু যদি আমাদের প্রতি এরকম হয় তাহলে আমরা জনপ্রতিনিধি কীভাবে কাজ করব? আমরা রাজনৈতিক সকল দায়িত্বশীল ব্যক্তিদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা একটু নজর রাখেন আমাদের মধ্যে থেকে এইসব যারা পাঁচ আগস্টের আগে বীরদর্পে যারা কাজ করছে, এভাবে এখনও তারা এইভাবে আমাদেরকে হেয় করার জন্য সমাজে কাজ করছে, সেটুকু আপনার রাজনৈতিক নেতৃবৃন্দের আহ্বান জানাচ্ছি। এবং এই মাটি ভরাটের কাজটুকু যেহেতু ইউএনও মহোদয়ের কাছে অভিযোগ রয়েছে, আমি দ্রুত তদন্তের মাধ্যমে সঠিকটা বেরিয়ে আসার জন্য তদন্ত করে প্রতিবেদন প্রকাশ করার জন্য ইউএনও মহোদয়কে আহ্বান জানাচ্ছি। এবং পরিশেষে আমি আবারও তীব্র নিন্দা জানাচ্ছি, এই কাজটুকু আমার ইউনিয়ন পরিষদের নয়, আমাকে জড়াই যে বক্তব্য দিয়েছেন তার তীব্র নিন্দা জানাচ্ছি। আমি আহ্বান জানাবো, আপনারা দৌলতপুর ইউনিয়নের মানুষ এই সংবাদটা জেনে বিভ্রান্ত না হয় আপনার সঠিক সংবাদটুকু জানবেন এবং আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা যদি কাজ করতে গিয়ে প্রতি পথে পথে বাধার সম্মুখীন হই, তাহলে আপনারা তো আমাদেরকে ভোট দিয়েছেন আপনাদের কাজ করার জন্য। এইভাবে যদি আমাদেরকে বাধা প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়, কাজ করার পরেও যদি আমাদের বিরুদ্ধে অভিযোগ তোলা হয়, আমাদেরকে হে প্রতিপন্ন করা হয়, তাহলে আমরা কাজ করার উৎসাহটুকু হারিয়ে ফেলব। আমাদের পাশে আপনারা থাকুন, আমাদের কাজ করতে দিন। আমরা যদি অনিয়ম করি আপনারা আমাদের বিচার করবেন। আপনারা যেহেতু আমাদেরকে ভোট দিয়েছেন, আপনার বিচার করার অধিকার আপনারা রাখেন, কিন্তু তা সঠিকভাবে যদি হয় তাহলে এটা খুব ভালো হয়। কিন্তু এই ধরনের সংবাদ দিয়ে হে প্রতিপন্ন করা আসলে কোনোভাবে কাম্য নয়। আপনারা দেখেছেন সাত নং ওয়ার্ডের মেম্বার লুৎফুর রহমান সাহেব যে বরাদ্দটুকু এনেছেন, তা তদন্তের মাধ্যমে বেরিয়ে আসবে সেখানে অনিয়ম কতটুকু হয়েছে। যদি অনিয়ম হয় সেটার পক্ষে আমিও নই, নিয়ম হলে কেন ওনার বিরুদ্ধে এটা হবে সেটা আপনারা বিচার করবেন। লুৎফুর রহমান সাহেব এর আগে আরেকটি বরাদ্দ পেয়েছিলেন মাটি ভরাটে। এই বরাদ্দ থেকে উদ্ধৃত কিছু টাকা উদ্ধৃত হয়েছিল। সে উদ্ধৃত টাকা দিয়ে উনি দনপুরে এটা লাইট এটা লাইট নির্মাণ করে দিয়েছিলেন। এই বরাদ্দটুকুর উদ্ধৃত টাকা দিয়ে লাইট নির্মাণ করে দিয়েছিলেন। এইখন যদি একজন জনপ্রতিনিধি স্বচ্ছতার কাজ করার পরেও তার বিরুদ্ধে এরকম হয়, তাহলে মানুষ কাজ করার অনুপ্রেরণা হারিয়ে ফেলবে। আমরা সর্বোপরি চাই আমাদের অবস্থান থেকে, যেহেতু আমি যে চেয়ারে বসে কথা বলছি এটা পবিত্র চেয়ার, এই চেয়ার থেকে কোনো রকম অনিয়ম হোক এটা আমিও চাই না, জনগণও চায় না। এই চেয়ার থেকে যদি কোনো অনিয়ম হয় তাহলে আল্লাহ পাকের দয়া সে সে ব্যক্তিও থাকবে না। আমরা জনগণের ভোটে যখন নির্বাচিত হয়েছি জনগণের প্রত্যাশা পূরণের জন্য, তাই আমাদেরকে কাজ করার সুযোগ করে দিন। এরকম ভিত্তিহীন মিথ্যা সংবাদ প্রচার করে আমাকে এবং জনগণকে বিভ্রান্ত না করার আহ্বান জানাচ্ছি এবং এই বিষয়টি দ্রুত তদন্তের মাধ্যমে ব্যবস্থা গ্রহণের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আহ্বান জানাচ্ছি। পরিশেষে দৌলতপুর ইউনিয়নের সকলকে আমার পক্ষ থেকে, দৌলতপুর ইউনিয়নবাসী ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে সমাপ্তি করলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। কিছু তো হয়েছে হয়েছে।